আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকের এই ভিডিওতে একটা রোগীর ফলো আপ, সেকেন্ড প্রেসক্রিপশন বা থার্ড প্রেসক্রিপশন কীভাবে হয় সেটা নিয়েই কথা বলবো। এই সেকেন্ড প্রেসক্রিপশন নিয়ে অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়েন। যদি পুরো ভিডিওটা শোনেন আশা করি সেকেন্ড প্রেসক্রিপশন নিয়ে আর কোনো ধরনের অসুবিধা আপনাদের হবে না। এই রোগীটা 14/9/2024 আসছিল, আজকে হলো 1/12/2024, এর আগে আসছিল 23/10/2024। রুগী যে কমপ্লেনগুলো নিয়ে আসছিল সেগুলো হচ্ছে ডান দিকে ব্যথা যন্ত্রণা, তার পুরো ডান দিকটাই, মাথার থেকে নিয়ে, হাত থেকে নিয়ে, পাও থেকে নিয়ে, পেট থেকে নিয়ে, কোমর থেকে নিয়ে সব। প্রথমে ডান দিকে শুরু হয়েছিল, ওপর থেকে নিচের দিকে যায় ব্যথাগুলো, তারপর বাম দিকে যায়। এই ধরনের কমপ্লেনে উনি প্রায় 9 বছর ধরে ভুগতেছেন এবং লার্জ এবং স্মল জয়েন্ট যতগুলো আছে সব জয়েন্টের মধ্যে ওনার ব্যথা আছে। ডায়াবেটিস হচ্ছে 16.8, 3 বছর থেকে। কাশি আছে 4 বছর, কোনোভাবেই ভালো হচ্ছে না, শুকনা কাশি, এর জন্য টিবি ট্রিটমেন্টও হয়েছে। ঠান্ডা পানি খেলে সে কাশিটা আরাম হয়, গ্যাসের প্রবলেম। আর এত কথা বলছিল সেজন্য আমি নিজে লিখে রেখেছি, কথা বেশি। 23/10/24 যখন আসলো তখন রুগী ভালো লাগতেছে সব দিক থেকে। ডায়াবেটিস যখন আসছিল আমার চেম্বারের মিটার দিয়ে মেপে 16.8 পেয়েছিলাম, 23/10/24 পেলাম হলো 9.6 ওই চেম্বারে গ্লুকোমিটার দিয়ে। এরপরে আজকে 1/12/2024 হঠাৎ করে ডান দিকের ব্যথাটা আবার শুরু হয়েছে। লাস্ট 4-5 দিন থেকে ঠান্ডা লাগছে এবং ডায়াবেটিসটা এখন 7.9। অন্যান্য হিস্ট্রির মধ্যে ডায়াবেটিস ছিল বোনের, ক্যান্সার ছিল বোনের, মা টিউমার কারো ছিল না, বাত বা বোনের ছিল, গরম খারাপ লাগে, মাথা ভারী হয়ে যায়, সর্দি হয় নর্মাল, গোসলের ইচ্ছা, হাত পায়ে জ্বালা নেই, শরীরে ঘাম আসে, খাবার দাবারের মধ্যে এগুলা সব খায়, সব খায়, কিছু তেমন বলতে পারেনি, পায়খানা কষা, ঘুমাইলে শুইলে একটু লেট হয়, আদার্স কমপ্লিকেশন তেমন কিছু একটা বলতে পারেনি, আমিও লিখিনি। বলতে পারেন এক বিক্ষিপ্ত রোগী, মানে বিক্ষিপ্ত কেস, এলোমেলো কেস। অনেকে বলবেন এ তো কেস টেকিংই হয়নি, কেস টেকিংই হয়নি। আরে বাপু, ওগুলা বহুত কথা শুনছি ছাত্র জীবনে, বহু ওস্তাদের কাছে গেছি শেখার জন্য, ছাত্র ছিলাম, দু এক লাইন এদিক ওদিক যেতেই পারে, কিন্তু আপনারা যে এইভাবে ছাত্রদেরকে বোকা পায়া ধোকা দেন সেটা এখন আশ্চর্য হই। ছাত্র জীবনে তো আর জানতাম না যে এক লাইন লিখলেও কেস টেকিং হয়, চোখ দিয়ে তাকাইলেও কেস টেকিং হয়, হাত দিয়ে ছুঁইলেও কেস টেকিং হয়, কান দিয়ে শুনলেও কেস টেকিং হয়। মানে রুগীর কষ্ট কান দিয়ে শুনছেন, হাত দিয়ে স্পর্শ করে দেখছেন, মন থেকে অনুধাবন করছেন, কেস টেকিং ডান। লিখতেই হবে সব গদ ধরে, এমন কোনো কথা নেই। ওই যে তখন ছাত্র ছিলাম, বোকা ছিলাম, বোকা পায়া ধোকা দিয়ে দিছে, এই হলো মাস্টারদের চরিত্র। এই জন্যই এরকম ওপেন আপনাদের সঙ্গে কথা বলে, সব বুঝতে হবে, কোনো কথা নেই। আচ্ছা, ফার্স্ট প্রেসক্রিপশনে রুগীকে কি দেওয়া হলো? ফার্স্ট প্রেসক্রিপশনে রুগীকে সব কিছু আওলায় চাওলায় দেওয়া হয়েছিল কস্টিকাম 200, এই যে নিচের দিকে দেখেন কস্টিকাম 200 দুটা ডোজ দেওয়া হয়েছিল, তার সঙ্গে SLPL দেওয়া হয়েছিল 14 14 9 24-এ, যেদিন রুগী আসছিল সেই দিনকার কথা আর কি। দিয়ে ফলো আপ কি পাইলেন তাহলে এই রুগীর? ফলো আপ পাইলেন হলো রুগী ভালো আছে, ডায়াবেটিসও আগের থেকে কি কমেছে, 16.8 ছিল সেখান থেকে 9.6। আচ্ছা, এরপরে 23/10-এ কি করলাম? ফার্স্ট প্রেসক্রিপশন এটা হলো। 23/10-এ কি করলাম? এই যে 23/10-এ দেখেন দিলাম হলো SL, এক বোতল প্রথমে খাইলো, যেহেতু ভালো আছে রুগী। তারপরে কস্টিকাম 200, আবারও 2 ডোজ, এরপরে PL দিলাম 23/10-এ। আজকে 1/12/24-এ এসে কি বলছে, হঠাৎ করে ডান দিকের ব্যথা শুরু হয়েছে, ঠান্ডা লাগছে, 7.9 হলো ডায়াবেটিস। তাহলে আমাদের ডায়াবেটিসের ইমপ্রুভমেন্ট কিন্তু ঠিক আছে, ডায়াবেটিসের ইমপ্রুভমেন্ট ঠিক আছে। রুগীর ব্যথা মাঝে ছিল না, কিন্তু এবার এসে আবার ব্যথা শুরু হয়েছে। প্রথমে প্রোটেন্সি ছিল আমার 200, পরের বারেরও প্রোটেন্সি SL এর পরে কি ছিল 200, প্রথমেও ছিল আমার 2 ডোজ, পরেও হলো 2 ডোজ। আচ্ছা, তাহলে প্রথমেও 2 ডোজ, পরেও 2 ডোজ। গল্পটা এখানেই দেখেন, আপনারা হয়তো বুঝতে পারেননি কেস, আমি ওইদিকে আলোচনা করছি না, আমি সেকেন্ড প্রেসক্রিপশন নিয়ে কথা বলছি। কেস টেকিং করার পরে XYZ যে কোনো একটা ওষুধ আপনি প্রেসক্রিপশন করেছেন, ফলো আপে রোগী 15 দিন পরে আসুক আর 1 মাস পরে আসুক, রোগী যদি বলে আমি ভালো আছি, নতুন কোনো যদি কমপ্লেন্স বলে তাতেও অসুবিধা নাই, ওটা আপনাকে পর্যালোচনা করে দেখতে হবে।
যতক্ষণ পর্যন্ত রুগী ভালো থাকবে আপনি ততক্ষণ পর্যন্ত যেই পোটেন্সি দিছিলেন ওইটার থেকে নড়বেন না। এটা হলো একবারে 100% হক হালাল classical homeopathy, যেটা বাংলাদেশে খুঁজে পাওয়া খুব মুশকিল, খুব মুশকিল। এখানে কস্টিকাম একটা মাত্র ওষুধ, ক্যালিকার্ব দুটো মিলায় একটা তৈরি এখানে হয়নি, ব্যারাইটা আয়োড, আয়োড আর ব্যারাইটা মিলে দুটো তৈরি হয়নি। এখানে কস্টিকাম, নিজস্ব কস্টিকামের কথা বলছি, নিজস্ব কস্টিকামের কথা বলছি এখানে। তো ভালো আছে, তাই ফাইটাম দিয়ে আবার 2 ডোজ দিলাম। কেন? রুগীর ব্যাকগ্রাউন্ডটা সাইকোসিফিলিটিক, ক্যান্সারও আছে, সাইকোটিকও আছে, কিন্তু বোনের ক্যান্সার হয়েছিল, সেটা বিবাহিত জীবনের পরে, ওই গল্প ভিন্ন। যদি এই রকম হতো যে ওষুধ দিয়ে কোনো রেসপন্সই পাচ্ছি না, পরপর দুবার বা একবার, রোগী অধৈর্যশীল, তখন আমি ব্যারিয়ার হিসাবে ওই ফ্যামিলি হিস্ট্রির যে কোনো একটা গল্প আমি নিয়ে প্রিডোমিনেন্ট যেটা মনে করতাম সেটা নিয়ে আমি আগাইতে পারতাম। কিন্তু রুগীর আমার রেসপন্স করতেছে, তাহলে বুঝতে হবে ফ্যামিলি হিস্ট্রির যে ব্যারিয়ারটা আছে ওটাকে আমি আরও পরে কাজে লাগাবো, বর্তমানে রুগী সামনেই আগাচ্ছে, তাই আমি 200-ই দিই, আবার পিএল দিলাম। তাহলে 2 ডোজ খাওয়ার পরে 4 আউন্সের পিএল সকালে রাতে 25 ফোঁটা করে খাচ্ছে, খেতে খেতে 11 পার হলো, তাহলে 23/10 থেকে 23/11 এক মাস পার হলো। তাহলে 23/10 থেকে আজকে এক, এরপরে আরও 7 দিন, তাহলে 23/10-এ আসছিল, এক বোতল খাইছে, সেটা হয়তো 7 দিন 10 দিন গেছে, তারপরে 2 দিন খাইছে, তারপরে সেইখান থেকে 30 তারিখ পর্যন্ত প্রায় 12, 13, 14 দিন ওষুধ খাচ্ছে, তারপরে আবার হলো পিএল খাচ্ছে 12-14 দিন, এরপরে এদিকের আবার 7 দিন, গড়ে প্রায় 20 দিন, 18 দিনের মতো সে প্লাসিবো খাচ্ছে। এসে আবারও সেই আগের ব্যথাটা রোগীর বাড়ল। এখন কি করতে হবে? ওই যে যতক্ষণ পর্যন্ত বাড়েনি আমি একই জায়গায় ছিলাম, এখন বেড়ে গেছে, এখন প্রয়োজন হলো আমাকে কিছু দিতে হবে, আমি কিছু চাই। কি চাই? পাওয়ার চাই। কস্টিকাম 1M চেম্বারেই 3-4টা বড়ি খাইয়ে দিলাম 1M এর, তার সঙ্গে দিয়ে দিলাম 2 বোতল এসএল এবং পিএল। এবার মেডিসিন আগে, কারণ আমার আগে ছিল প্লাসিবো, আমি এবার দিচ্ছি মেডিসিন, তারপরে আবার দিচ্ছি প্লাসিবো। আবারও হয়তো এই রোগী 1/1/2025-এ বা তার পরবর্তীতে আমার কাছে আসতে পারে, তখন রোগী কিন্তু আবার বলবে আমি আরও ইমপ্রুভমেন্টে আছি। এবং ডায়াবেটিসটা 3 নাম্বার ফলো আপে কি দেখলেন? 3 নাম্বার ফলো আপে পেলেন 7.9। তাহলে আর 3 বা 4 বা 5 কমে ভিতরে ঢুকে গেলেই তো ডায়াবেটিসও নাই, বাড়েও নি ডায়াবেটিস। খাবার দাবার যেভাবে বলে দিছি সেভাবেই রুগী মানতেছে। তাহলে এই যে এই আলোচনা, এই কেস, এর দ্বারা কি বুঝলেন? গতকালকেও একটা ভিডিও আমি দিছিলাম, সূক্ষ্ম মাত্রা, আগের ওই একটা মেডিসিন, এগুলা কি সব একই থাকবে? আমি ওই বন্ধুকে বলছি, আমি তো পুরা কেস টেকিংয়ের পাতায় আপনাদেরকে শেয়ার করেছি, এখানে তো লুকানোর কিছু নেই, যা দিছি ওষুধ সবটাই শেয়ার করেছি, লুকানোর কিচ্ছু নেই। তাহলে একটা মাত্র ঔষধে সূক্ষ্ম মাত্রায় সিঙ্গেল ডোজে বা যে কটা লাগে আর কি, রুগী আরাম পায়। এই রুগীরও ফলো আপ, আগের ফলো আপ কিন্তু আমার পেজে দেওয়া আছে, দেখেন, পেজে দেওয়া আছে, দেখেন। তাই এটা নিয়ে বানাচ্ছি। ফলো আপ ভালো আছে, রুগী ভালোর দিকে যাচ্ছে। তো আমার কথা হলো, আপনি একটা পোটেন্সি দেওয়ার পরে, ক্রনিক ডিজিজের ক্ষেত্রে বলছি, রোগী যতক্ষণ পর্যন্ত ইমপ্রুভমেন্টের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত রিপিটেশন না করাটাই উচিত। আর আপনার যদি মনে হয় যে না, যতটুকু ইমপ্রুভ করছে তাতে 7 দিন বা 10 দিন বা 15 দিন পরে রোগীর আবারও বাড়তে পারে, ওই বাড়ার পূর্ব মুহূর্তেই আপনার 1 ডোজ লাগুক, 2 ডোজ লাগুক, 4 ডোজ লাগুক, 5 ডোজ লাগুক, আপনি ওষুধ দিয়ে দিয়ে আবার প্লাসিবো চালান। রুগী একবারে যখন এসে আপনাকে বলবে না যে আমার কষ্ট তো সেই আগের মতোই হয়ে গেল, মাঝখানে তো কাজ করছিল, ততক্ষণ পর্যন্ত আপনি পরবর্তী পাওয়ারে যাবেন না। এখন যারা 50 সহস্রতমিক ঔষধ ব্যবহার করেন তারা বলবেন আমাদের তো আর কোনো সমস্যা নাই, 1 ফুরাইলে 2 দেবো, 2 ফুরাইলে 3 দেবো, 3 ফুরাইলে 4 দেবো। এই পাইছেন কোথায় গো এগুলা আজাইরা গল্প? হ্যাঁ মিয়া, নিজেই বোঝেন না, হকারি করেন কিসের জন্য? আপনার 50 সহস্রতমিক ঔষধ দিলে বাড়ে না, আমি নিজে দিয়ে বাড়ছে, ভন ভনায়া বাড়ছে মিয়া। এই শততমিকে যেমন বলতেছি, একটা পোটেন্সি যতক্ষণ পর্যন্ত, একটা পাওয়ার যতক্ষণ পর্যন্ত কাজ করবে অন্য পাওয়ারে যাবেন না, ঠিক তেমনই 50 সহস্রতমিকের ক্ষেত্রেও বলছি, 0-2 দিয়ে যদি 3 মাস কাজ করে আপনি 0-3 যাবেন না।
03-তে যাবেন না। বাংলাদেশে বুকে হাত দিয়া বল দিয়া বলতে পারবে না এমন কোনো কোম্পানি আমি 50 সহস্রতমিক ওষুধ তৈরি করতেছি, কোনো সমস্যা নেই। প্রথম কথা বলতেছি, আপনার ওষুধ গলল কেন আমাকে এটা বোঝান। বলবেন বাংলাদেশের আবহাওয়া জনিত কারণে। আপনি আবহাওয়া ম্যানেজ করে ওষুধ বানাইতে পারলেন না কেন, আমাকে সেটা বলেন। প্রথম কথা হলো ওষুধ গলতে পারবেন না। বলবেন হ্যাপকোটটা গলে না, গলে জমা হয়ে গেলে কিন্তু 100টার মধ্যে 85টাই গলে না। দ্বিতীয়ত, যাদের একটু স্যাঁতসেঁতে জায়গা তাদের গলবেই, তাদেরকে ওই বড়ি নড়ায়া নড়ায়া উল্টা পাল্টা করে রাখতে হবে, তা না হলে হবে না, তা না হলে হবে না। তো 50 সহস্রতমিকের ক্ষেত্রেও কি বলছি, যতক্ষণ পর্যন্ত একটা পাওয়ার কাজ করবে 02, আমরা 03-তে যাব না। এতে যদি 3 মাস পর্যন্ত কাজ করে ভালো। আমাকে মাঝে মাঝে অনেকে ফোন করে বলে যে স্যার রুগী 200-এ ভালো ছিল, তো তাড়াতাড়ি ভালো হয়ে যাক সেজন্য আমি 1M দিছি, এখন রুগী পূর্বের অবস্থায় ফিরে গেছে। উত্তর একটাই, ওর 1M দরকার ছিল না, ওর 1M দরকার ছিল না, ও 200-এই ভালো হইতো, সেজন্যই বেড়ে গেছে। আপনি আবারও 200-এ ফিরে আসেন। আমি এমনও কমপ্লেন পেয়েছি, আমাকে ফোন করেছে যারা আমার অনুরাগীরা আছেন, অনুসারীরা আছেন, তারা আমি 02 থেকে 3-তে চলে গেছি, রোগীর পাইলস দিয়ে আবার রক্ত পড়া শুরু হয়েছে, তো 200-এ ছিল না মোটেও, মানে ওর 200 আরও চলতো, আপনি ওভারটেক করে গেছেন। এই জিনিসগুলো হলো বাস্তব অভিজ্ঞতা, বাস্তব জীবনে বাস্তব চেম্বারে কাজ করা, সেই কথাগুলো বলতেছি। কারো ওই শোনা গল্প আর বইয়ের টুকামাল আমি ডাক্তার সাদ বলি না, সেগুলো পড়েছি বোঝার জন্য, কিন্তু বাস্তবে মাঠের খেলা আর বইয়ের লেখা কখনো এক হইতে পারে না। হোমিওপ্যাথিতে যে মাঠে খেলতে পারে সেই হলো একজন হোমিওপ্যাথ। তার ডিগ্রি কি ও দেখার দরকার আমার নেই। বহু ডিগ্রিধারী আছে, বলতে পারে সত্য, কাজে কিছু পারে না, কাজে কিছু পারে না। রাগ করবেন না, আমি ছোট করতেছি না। হসপিটালের দিকে যান, একটা ডাক্তার একটা ইনজেকশন ভ্যানে দিতে পারতেছে না, অথচ একজন নার্সের সঙ্গে থেকে একজন আয়া এমনভাবে আত্মস্থ করছে, একটা ইমার্জেন্সি কেসে একটা সিস্টারের যেতে লেট হলে সে পুশ করে দিচ্ছে, যদিও তার কাজ ওইটা না, কিন্তু মানুষটা তো বাঁচলো, মানুষটা তো বাঁচলো। এই হলো কথা, এই হলো কথা। আশা করি সেকেন্ড প্রেসক্রিপশন, থার্ড প্রেসক্রিপশন নিয়ে ক্লিয়ার হয়েছেন। এটা একটা খুব সহজ কেসের ফলো আপ দিয়েছি আমি। এইভাবে আস্তে আস্তে কঠিন কেসগুলোরও ফলো আপ সেকেন্ড অবস্থা, থার্ড অবস্থা, ফোর্থ অবস্থার কন্ডিশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি এইটুকু হলেও আপনাদেরকে আমি বুঝাতে সক্ষম হলাম। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, বা কোনো যদি প্রশ্নও থেকে থাকে, বাস কোনো কথা নেই, কমেন্টস বক্স খোলা আছে, আপনি কমেন্টস করেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে সাহায্য করব। আর এই ভিডিওর মাধ্যমে দাওয়াত দিয়ে দিচ্ছি, গ্লোবাল homeopathy স্টাডি গ্রুপ নামে একটা গ্রুপ খুলেছি, সেখানে প্রতি শুক্রবার রাত্রি 9টা থেকে রাত 11টা পর্যন্ত মুক্ত মনে ক্লাস হচ্ছে, মুক্ত মনে কথা বলার সুযোগ তৈরি হয়েছে। সেখানে ছাত্র আছে, সেখানে ছাত্রী আছে, সেখানে ডাক্তার আছে, সেখানে প্রফেসর আছে, যেখানে প্রভাষক আছে, সেখানে প্রিন্সিপাল আছে, সবাইকে মিলে। এবং এই প্ল্যাটফর্মকে আমি সরাসরি লিড করছি। আল্লাহ হাফেজ।